ধোপে টিকলো না কল্যাণ বাবাজির যুক্তি, পাল্টা দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কল্যাণের প্রশ্ন, কেন ডোরিনা ক্রসিং? বড়দিনের উৎসবের দিন কেন তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে? তীর্থঙ্কর ঘোষ সপক্ষে কোনো যুক্তি দেখাতে পারেননি। যখনই কোনো মেলা হয়, অনুষ্ঠান হয়, পরব হয়, তখনই নাকি এই ধরনের আন্দোলন, বিরোধীদের চক্রান্ত। পাল্টা দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজনৈতিক আন্দোলনের ক্ষেত্রে মানুষের কোনো অসুবিধা হয় না। কল্যাণের প্রশ্ন যে শুধু এক শ্রেণীর গণতন্ত্রের অধিকার দেখতে গিয়ে রাজ্য সরকারকে ভাবতে হয়, কারণ আরও মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে ক্ষুণ্ণ না হয়। এমতো অবস্থায় কেন ডোরিনা ক্রসিং? সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি, তাই সন্দীপ ঘোষ অভিজিতের জামিন হয়েছে। তাহলে সুপ্রিম কোর্টে যাক জুনিয়র চিকিৎসকরা, সিবিআই দপ্তর ঘেরাও করুক। কেন ডোরিনা ক্রসিং এবং কেন হাইকোর্ট তাদেরকে নির্দেশ দিচ্ছে? বন্ধুগণ, আপনারা সকলে জানেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জুনিয়র চিকিৎসকদের অবস্থানে বসার অনুমতি দিয়েছেন এবং সঙ্গে সঙ্গে রাজ্য ডিভিশন বেঞ্চে যায় এবং হরিশ টন্ডন এবং হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চেও কিন্তু সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রাখে। তাতেই কিন্তু একেবারে তেলে বেগুনে হয়ে যায় কল্যাণ। রাজ্যের আইনজীবী ছিলেন, রাজ্যের আইনজীবী তিনি, এবং তিনি প্রশ্ন করেছেন কোথাও না কোথাও এক শ্রেণীর গণতন্ত্র অধিকার করতে গিয়ে তারা চরম পর্যায়ে যাচ্ছেন, মানুষের অসুবিধা হচ্ছে। এদিকে পাল্টা দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি মামলাকারীদের আইনজীবী, তিনি বলেছেন যে বড়দিনের উৎসবে ডোরিনা ক্রসিংয়ের দিকে মানুষ যায় না। রাজ্যের যুক্তি ছিল 24-25-এর বদলে 27-28 করে দেওয়া হোক, কিন্তু তাতে কোনো ভ্রুক্ষেপ দেখায়নি বা কোনো সমর্থন দেয়নি হাইকোর্ট। হাইকোর্টের প্রশ্ন 100 জন নিয়ে অবশ্যই জুনিয়র চিকিৎসকরা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যেতে পারবে। অর্থাৎ আবার একবার কোথাও না কোথাও চরমভাবে ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্য সরকার যখন রাজনৈতিক কর্মসূচি করে তখন কিন্তু জনগণের অসুবিধার কথা ভাবে না, জনগণের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়ে যাওয়ার কথা ভাবে না। যখনই কিছু গণতান্ত্রিকভাবে কেউ প্রতিবাদ করতে শুরু করেন তখনই কিন্তু পুলিশ পারমিশন দেয় না। হ্যাঁ, রাজ্য সরকার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়ায়, সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে যায়। অর্থাৎ কোথাও না কোথাও রাজ্য সরকার অস্বস্তিতে পড়ে এবং রাজ্য সরকারের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কোনো যুক্তি কিন্তু শোনেনি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টের এই নির্দেশে আপনারা কতটা খুশি হয়েছেন বা এই নির্দেশকে আপনারা কেমন চোখে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.